আমার অগ্নি সাক্ষী করা বরকে আমি ভালোবাসবো নে, এমনটাই বলতে শোনা যায় লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অনুভব গাড়ি চালাতে চালাতে লাজুকে জিজ্ঞেস করে, তুমি ওকে ভালোবাসো? তখন লাজু বলে, হ্যাঁ ভালোবাসবো নে, আমার অগ্নিসাক্ষী করে বর বলে কথা, আমি ভালোবাসবো নে, আমি খুব খুব ভালোবাসি আমার বরকে। আর অনুভব তো এই কথাই বেজায় রেগে যায়। অনুভব লাজুকে বলে, এতই যখন ভালোবাসাবাসি তখন তো তুমি তোমার বরের কাছে ফিরে গেলেই পারো। এই বলে গাড়িটা আরও জোরে চালাতে শুরু করে আর কিছু দূর গিয়ে এমনভাবে ব্রেক মারে যে লাজুর মাথাটা পুরো ঠুকে যায়। আর অনুভব রাগী রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে লাজুর দিকে। এবার কথা হচ্ছে, অনুভব কেন লাজুর বরের কথা বললেই রেগে যায় সব সময়? আমরা সবাই বুঝতে পারছি অনুভব আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে লাজুর প্রতি। এবার গল্পের মোড় কোন দিকে ঘোরে সেটাই দেখার। পরবর্তী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।